এক শতক পেরিয়েও কবিতার দীপ জ্বালিয়ে চলেছেন মুকুলদেবী। বৃদ্ধাশ্রমে উদ্বোধনের কবিতা পাঠে আবেগের স্রোত। শতবর্ষেরও বেশি বয়স অতিক্রম করে আজও একের পর এক কবিতা লিখে চলেছেন শিলিগুড়ি হায়দারপাড়া শরৎপল্লীর বাসিন্দা শ্রীমতী মুকুল দাস। বয়সের ভারকে উপেক্ষা করে তিনি যে উদ্যম ও অনুপ্রেরণার উদাহরণ তৈরি করেছেন, তা সত্যি অভাবনীয়। এতদিনে দুই শতাধিক কবিতাও লিখে ফেলেছেন এই প্রবীণ কবি। প্রকাশিত হয়েছে তিনটি কবিতার বইও। দেশভাগ, নারী সমস্যা, সামাজিক অসঙ্গতি, বাংলা ভাষার প্রেম, নানা বিষয়ে কলম চালিয়েছেন তিনি। গত বছর ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে তার লেখা একটি কবিতা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যা খবরের ঘন্টার পেজে প্রকাশিত হয়েছিল। রবিবার তেরোই জুলাই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পেছনে নিউ রঙ্গিয়া এলাকায় আশ্রয় নামের একটি নতুন বৃদ্ধাশ্রমের উদ্বোধন অনুষ্ঠানে আবারও নিজের লেখা কবিতা নিয়ে মঞ্চে এলেন মুকুলদেবী। শিলিগুড়ি অ্যান্ডস্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এই বৃদ্ধাশ্রমটি গড়ে তোলা হয়েছে, যেখানে অসহায় দরিদ্র বৃদ্ধ বৃদ্ধাদের সম্পূর্ণ বিনামূল্যে রাখা হবে বলে জানিয়েছেন সংস্থার কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক। অনুষ্ঠানের শুরুতেই মুকুল দেবীকে কবিতা পাঠের সুযোগ করে দেওয়া হয়। তার আবেগ মথিত কবিতা শুনে মুগ্ধ হয়ে যান উপস্থিত অতিথিরা। বিএসএফ এর ডিআইজি থেকে শুরু করে অন্যান্য সম্মানিত অতিথিরা সবাই দাঁড়িয়ে তাকে সম্মান জানান। এই বয়সে অসহনীয় গরমের মধ্যেও কবিতা পাঠ করেছেন দেখে সকলেই বিস্মিত ও অনুপ্রাণিত হন। অনুষ্ঠানে মুকুল দেবীর পুত্র খ্যাতনামা বিজ্ঞানী ও কবি নির্মলেন্দু দাসকে সম্বর্ধনা প্রদান করা হয়। মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন মুকুল দেবীর পুত্রবধূ গোপা দাসও। সম্প্রতি হার্ট অপারেশন হওয়া সত্ত্বেও গোপা দেবীর এই সঙ্গীত পরিবেশনা উপস্থিত দর্শকদের মন ছুঁয়ে যায়। সঙ্গীত শেষে গোপা দাস ঘোষণা করেন, আমার শত কষ্ট শত অসুবিধা হলেও আমার একশো বছর পেরোনো শাশুড়ি মা মুকুল দাসকে আর যাই হোক কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবো না। এই কথায় অনুষ্ঠান জুড়ে হাততালির ঝড় ওঠে। বৃদ্ধাশ্রম নিয়ে মুকুল দেবীর কবিতা শোনার সময়ও দর্শকদের মধ্যে আবেগের স্রোত বয়ে যায়। তার বার্ধক্যের মধ্যেও অটল দৃঢ়তা এবং সৃজনশীলতা সকলের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। শতবর্ষী মুকুল দেবী আজও প্রমাণ করে চলেছেন, সৃষ্টিশীলতার কোনো বয়স হয় না। তার কবিতা এবং জীবনযাত্রা আমাদের শিখিয়ে দেয়, বেঁচে থাকার মানে কেবল নিঃশ্বাস নেওয়া নয়, বরং সমাজের প্রতি দায়িত্ববোধ এবং সৃষ্টির আনন্দে নিজেকে উৎসর্গ করা।
আশীর্বাদ, শুভ আশীর্বাদ জানিয়ে আমি আমার একটা বৃদ্ধাশ্রমের একটা কবিতা পাঠ করছি সবাইকে। মানুষের মানুষের জন্য গড়ে শান্তির বৃদ্ধাশ্রম। মুকুল দাস, বয়স একশো বছর। চিত্র বিচিত্র আমাদের এই দেশে, নানা জাতি নানা লোকের বাসে, সজ্জিত নানা রঙের নানা পরিধানে, রেওয়াজ আছে একতার সূত্র মিলন মহান, তবু সেখানে দেখি বিচিত্র মানুষের কুটিল মন, সেই মন কখনো করে অশুভ আচরণ। চোখের দেখায় মানুষেরা একা থাকতে ভালোবাসে, সংসারের অসামঞ্জস্য কথা হলে মন যায় ভেসে। জানে না ভক্তি, জানে না গুরুজন, একা থাকতেই বলে সবাই আনন্দ আশ্রম। কত সুখ, কত দুঃখ, কত ভুল ভ্রান্তি, তবু একা থাকাতেই পায় শান্তি। কারণ যাই হোক, দুঃখকে ভুলে সুখকে নাও তুলে, কিন্তু না না, কোথায় যাই কোথায় থাকি ভাঙ্গা মনে ছাড়ি আপন জন, সইতে সইতে সহ্যের সীমা অতিক্রম। ওদিকে দেখি বৃদ্ধা বৃদ্ধারা যায় বৃদ্ধাশ্রম, সেই সব মানুষের মন চিন্তায় নষ্ট প্রিয় বৃন্দাবন। মানুষ মানুষের জন্য করে কেউ কেউ শান্তি বৃদ্ধাশ্রম।
অনেক অনেক সুন্দর। এই কবিতার মাধ্যমে আপনি আমাদের শুধু একজন কবি নন, আপনি আমাদের পথ প্রদর্শক। আন্তরিক ধন্যবাদ জানাই এই হৃদয়স্পর্শী কবিতার জন্য। সবাই একটু জোরে হাততালি হয়ে যায় ওনার জন্য। এবং আমি ভলান্টিয়ারদের অনুরোধ করব এবং এই আমাদের দিদাকে তার নির্দিষ্ট আসনে নিয়ে গিয়ে বসানোর জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
অর্গানাইজেশনের পক্ষ থেকে এখানে উপস্থিত হতে পেরে ধন্য মনে করছি এত সুন্দর একটা অনুষ্ঠানে নবভাই আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আমারও একটা বক্তব্য, যদিও বা বক্তব্যটা একদমই আমার ব্যক্তিগত, যে এই অভাগা দেশে বৃদ্ধাশ্রমের প্রয়োজন এত পড়ে কেন? আমাদের মতন কিছু কুলাঙ্গার বলা যেতে পারে যে ছেলেমেয়েরা যারা আমরা আছি, আমাদের জন্যই বোধহয় বৃদ্ধাশ্রমের এত প্রয়োজন। কিন্তু আমরা যারা আছি, আমাদের বিপক্ষে থেকে যারা কাজ করে যাচ্ছে এই ভাইরা, আমি সর্বতোভাবে তাদেরকে সর্বান্তকরণে শুভেচ্ছা জানাই যে আমাদের না করা কাজগুলো তারা করবে বলে আজকে দায়বদ্ধ হয়েছে এবং তারা সে দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছে। আমি শুভকামনা জানাই আমাদের এই আজকে আমরা যেখানে এসে পৌঁছেছি এই আশ্রয় আশ্রয় দুর্বার গতিতে এগিয়ে চলুক এবং আমাদের না দেখা মা বাবারা যারা আজ আশ্রয়হীন হয়ে পড়েছে তারা যেন এখানে এসে একটু শান্তি স্পর্শ পায়। ধন্যবাদ নবভাই এবং নবভাইয়ের পুরো টিমকে আমাদের তরফ থেকে, the Siliguri Smile Charitable Women অর্গানাইজেশনের পক্ষ থেকে ধন্যবাদ সকলকে।
আমার ব্যথা
সোনার কথা কত যে সুখে তা আমি শুধু রোমাঞ্চ নাকি রোমাঞ্চ নয়নে ঝরে আভাস হয় শেষে যদি। স্বামী নির্মলেন্দু দাস, আমি গোপা দাস, আমি গানের জগতে আছি। উনি বিরাট একজন সায়েন্টিস্ট এবং কবি। তো আমরা তিনজনেই, আমি আমার অনেক গল্প আছে, কবিতা আছে, আমরা এই জগৎকে নিয়েই আছি। আমার বাড়িতে সাহিত্য সভা হয়, আমার সংগঠনের নাম কাব্য নিকেতন, হয়তো অনেকেই ফেসবুকে দেখেছেন। তো ভগবানের কাছে আমি প্রার্থনা করি এই বৃদ্ধাশ্রমে যেন আমার শাশুড়ি মাকে নিয়ে আসতে না হয়। আমি যতদিন বাঁচবো আমার কাছে আমি রাখবো। সবাই ভগবানের কাছে প্রার্থনা করবে এই বুদ্ধিটা যেন আমার এবং আমার স্বামী নির্মলেন্দু দাস তারও যেন না হয়, শেষ বয়স পর্যন্ত যেন আমি আমার শাশুড়ি মাকে আমার কাছে রাখতে পারি। নমস্কার।
আমি আমাদের মাঝে আমাদের একজন বিশিষ্ট অতিথি উপস্থিত আছেন, নির্মলেন্দু দাস, যিনি একদিকে যেমন কবি, অন্যদিকে একজন সায়েন্টিস্ট হিসেবে পরিচিত। আমি চঞ্চল দাস মশাইকে অনুরোধ করব ওনাকে বরণ করে নেওয়ার জন্য।
আমরা তো ঈশ্বরের আশ্রিতা, কাজে আমরা যে এখানে আশ্রয়ে এসেছি এটাও কিন্তু তদ্রূপ নির্মিত। এটা এমন একটি আশ্রয় যেখানে অসহায় মানুষের সম্বল এবং একটি সুন্দর সংস্থা। আমি এই সংস্থার কর্ণধার নবকুমার বসাক এবং তেনাদের সহচর্যে যারা আছেন, যারা এই প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আর বিশেষ কিছু কথা না বলে আমি এখানে।
এই আমার একটা কবিতা, কবিতাটির নাম বিশ্রামাগার। বয়স প্রায় আশির গোড়ায়, গাল ভাঙা মুখে দাড়ি, ঝাপসা চশমায় ঘোলাটে সব, খুঁজে পায় না বাড়ি। প্রশ্ন তাকে, কোথায় যাবেন, বাড়ি কোথায় আছে? অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, যাব ছেলের কাছে। রোদ্দুর মাথায়, হাতে থলি থলি, ছেঁড়া বস্ত্র গায়ে, লবণ জলে ভিজে শরীর, চটিও নেই পায়ে। ডাক্তার কাছে আসছি আমি, ছানির অপারেশন হবে, পরীক্ষা সব হয়ে গেলেই ছেলেই নিয়ে যাবে। হায় রে কপাল, বুড়ো বাপ বিশ্রামাগারে বসে চারিদিকে খুঁজে দেখছে ছেলে কখন আসে। সকাল থেকে সন্ধ্যা হলো, কেউ এলো না কাছে, চোখের জলে মন ভাঙলো, সবই বুঝে গেছে। তাই তো আজ সকাল সকাল বৌমা দিল খেতে, অনেক যত্নে বলল ডেকে ছেলের সঙ্গে যেতে। মনটা কত খুশি ছিল, চোখটা ভালো হলে নাতির সঙ্গে সময় কাটাবো একটু একটু খেলে। বড্ড আমি বোঝা ছিলাম ওদের ঘরের মাঝে, সারা জীবন বুঝতে পারিনি, ছিলাম ব্যস্ত কাজে। ছেলেকে অনেক বড় করতে একাই থেকে গেলাম, ওর জন্মের পর থেকেই ওর মাকেই হারালাম। আজ আমি বড্ড বোঝা ছেলে বৌমার কাছে, তাই তো ছেলে আদর করে রাস্তায় ফেলে গেছে। নমস্কার।
নমস্কার, আমি সঞ্জিত বাবা। So first of all, thanks to all the members of Siliguri Endsmile Endsmile Social Welfare Society. I special thanks to Nabakumar Basak uncle for giving me this opportunity. And uh, খুব ভালো উদ্যোগ নিয়েছে ওরা। And this whole Endsmile Welfare Society, ওরা অনেক দিন ধরে খুব ভালো কাজ করছে। অ্যান্ড ডিউরিং লকডাউন অলসো ওরা বিভিন্ন জায়গায় চাল অ্যান্ড অল সব বেসিক জিনিস যেগুলো থাকে, সো ওরা ওই জিনিসগুলো পৌঁছে দিচ্ছিল লকডাউনের সময়। সো এটা খুব ভালো। অ্যান্ড এই আশ্রয় যে আজকে ওপেনিং হলো, এ নিয়ে আমরা সবাই খুব খুশি যে ওরা এত ভালো একটি উদ্যোগ নিয়েছে। তো আজকে আমি আপনাদের সবাই সবার আশীর্বাদ নিয়ে আমি আজকে আমার প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ। অ্যান্ড আমি যে এই প্রথম সংটি প্লে করতে যাচ্ছি এখানে, এই সংটা আমি ডেডিকেট করতে যাব আমাদের ডিআইজি স্যারকে, বিএসএফ এর। So let's start our program.
হাততালি দিয়ে ওনাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের আশ্রয় পরিবারের।
আজকে তেরোই জুলাই আজকে আশ্রয় বৃদ্ধাশ্রম, যেটা আমাদের শিলিগুড়ি ন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে যেটা উদ্বোধন করা হলো, সেটা আজকে খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে আজকে আমরা উদ্বোধন করলাম।
কি কি হ্যাঁ হ্যাঁ
আজকে ছজন অসহায় বৃদ্ধ মা বাবাকে নিয়ে আমরা এই বৃদ্ধাশ্রম ওপেনিং করলাম। আগামী দিনে এটা আশা করছি আরও বাড়বে। তো সবার কাছে এটাই অনুরোধ যে আপনারা আসুন, দেখুন এবং আশীর্বাদ করুন, যাতে এটা আগামী দিনে আজকে চল্লিশ জনের দিয়ে শুধু চল্লিশ জনের বেডের ব্যবস্থা করা হয়েছে, যাতে আগামী দিনে চারশো জন আমরা করতে পারি।
যোগাযোগ কিভাবে হবে?
যোগাযোগ আমাদের শিলিগুড়ি অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির ওয়েবসাইট আছে এবং যে ফোন নম্বরগুলো আমাদের ব্যবহার হয় সেসব নম্বরে যোগাযোগ করে বা আমাদের শিলিগুড়ি এনজিও যে অফিস আছে সেখানে যোগাযোগ করলেই আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করা যাবে।